অবশেষে প্রধানমন্ত্রীও যুক্তরাষ্ট্রে পা রাখলেন, সেটি আমরা গোপন ভিডিওর মাধ্যমে পেয়েছি। তিনি এবং তার বোন কিন্তু একসাথে যুক্তরাষ্ট্রের এয়ারপোর্টে পা রেখেছেন, সেটি গোপন ভিডিও আজকে ভাইরাল হয়েছে। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী এবং তার বোন কিন্তু আজকে দুপুর 4টা 5 মিনিটে সে কিন্তু যুক্তরাষ্ট্রের এয়ারপোর্টে পা রেখেছে এবং তাকে কিন্তু তার ছেলের সাথেই রাখার কথা আমরা শুনতে পেয়েছি, যতটুকু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে।